নমস্কার বন্ধুরা, stay with paramita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই সেই উপলক্ষে আমি আজকের ঠাকুর ঘরে পূজা দিচ্ছি।
নমঃ, এত পত্রবিশানং নমঃ, এত পত্রপতিশানং নমঃ, এত পুষ্পস্তানং নমঃ, এত পুষ্পমাগংসানং নমঃ, এত পুষ্পভূষানং নমঃ, ওম মুখ্যমন্ত্রী ভূপতিশানং নমঃ, দধিপতি ভূষানং নমঃ, দধিপতি নমঃ।
আর হঠাৎ করে মিষ্টির শরীরটাও খারাপ হয়ে গেল, তো কী আর করা যাবে, নিয়মগুলো তো পালন করতে হবে, তাই না? যাই হোক, ঠাকুর ঘরের পূজা হয়ে গেলে আমি রান্না করতে চলে এলাম। আর এখন বাজে সকাল এগারোটা। আর সকালবেলা আমি বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, তো তোমাদের দাদাভাই মিক্সিতে বেটে দিচ্ছে। আর এই ডাল বাটা দিয়েই আমি পিঠে বানাবো। তো পিঠে বানানোর যদিও কোনো ইচ্ছা নেই মেয়ের জন্যে, মেয়ের শরীরটা খুব খারাপ, তো যাই হোক। তো তোমাদের দাদাভাই উনুনের ধারে বসে গিয়েছে পিঠে বানানোর জন্য। আর এদিকে আমি জলটা একটু গ্যাসে গরম করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা ছিল আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো। চলো, টাটা।